রাজি, আমার বাবা যদি ভালো হয় অসীম সরকারকে দিয়ে এক পালা কবি গান দেব। বাবা ভালো হয়ে গেছে। কবি গানের উপলক্ষে এখানে সাধু মহাজনরা আজকে হাজির হয়েছে। খুব ভালো করে দেখেন, চিন্তা করে দেখেন। এই জন্য চৈতন্য চরিতামৃতে লেখা আছে, কাম লাগি কৃষ্ণ ভজে পায় কৃষ্ণ রসে, তখন কাম ছাড়ি দাস হইতে হয় অবিলাসে। তাহলে কামনা করিয়া মিলালো সাধুর বাজার, আজ বৃন্দাবন হয়ে উঠল তাদেরই সংসার। সাধু গুরুর চরণ ধুলি এখানে পড়িল, এই বীজ কিন্তু এখানে থেকে বপন হইল। হায় হায় বপন হইল, হায় হায় বপন হইল। দেখবেন প্রতি বছর এই দিন এলে এইটা না করিলে পরে ভিতরেতে কেমন যেন জ্বালা উঠবে বেড়ে, যেটা মানব।